আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।
আমরা এখন সিলেট শাহজালাল এটা
আমরা এখন সিলেট শাহজালাল দরগার এরিয়ার পাশাপাশি হযরত চাশমি পীর রহমতুল্লাহ মাজারের উত্তর উত্তর দিকে চা বাগান স্টেডিয়ামের পাশাপাশি আমরা ভ্রমণে এসেছি। এখানে অনেক সুন্দর চা বাগান দেখা যাচ্ছে। আসলে যদি কোনো মুসাফির সফরে বার বের না হয় সে বুঝে না যে আল্লাহ তাআলার প্রদত্ত কি নিয়ামত রয়েছে দুনিয়ায়। এটা দেখলে বোঝা যায়। আপনারা দেখেন এই চা বাগান থেকে এখানে এই পাতাগুলো থেকে চা চায়ের একবার পাতা তোলা হয়েছে, এখন আবার পুনরায় এটাও উঠবে এই বর্ষা মৌসুমে। আমরা এটা হযরত চাশমি পীর রহমতুল্লাহ আলাইহির মাজারের উত্তর দিকে যে নতুন স্টেডিয়াম হচ্ছে, স্টেডিয়ামের পাশেই যে চায় বাগান, ওই চায় বাগানের পার্শ্ববর্তী স্থানে আছি। আসলে অনেক দর্শনীয়। এখানে আসার সময় কিছু বিঘ্নতা ঘটে থাকে যে ঘাটের নামে কিছু এখানকার এলাকার ওই কিছু উল্টো উল্টোপাল্টা আর কি এই বকাটে তারা আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাইবে, ওনাদের থেকে গার্ড নিতে বলবে।
মোবাইলটা
কেউ গার্ড নেবেন না, কারণ গার্ড নিলে বিপদে পড়ার সম্ভাবনা আছে। যতটুকু সম্ভব আপনি একা অথবা স্থানীয় মানুষের সাথে ঘোরার চেষ্টা করুন, না হলে এখানে আপনার অথবা
আমাদের সবাই মিলে যারা আইবে সফর সঙ্গে
আপনার অথবা যারা আপনার সফর সঙ্গী হবে তাদের কাছ থেকে তারা মালামাল ছিনিয়ে নিতে পারে। এইদিকে আপনি সতর্ক, সর্বোচ্চ সতর্ক থাকবেন। আমরা এই সতর্কের মধ্যে ছিলাম, আছি। ইনশাল্লাহ বিভিন্ন জায়গায় আমরা যাচ্ছি। আমাদের হয়তো বা এরা যদিও বা এখানে আমাদের মধ্যে মাঝে বেশিরভাগ আঞ্চলিক কথাবার্তা বলে, তার মধ্যে আমরা যারা সিলেটি কথা একটু বলতে পারে তাদেরকে কথা বলতে দিই, আমরাই বলি কথা অথবা তো সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে আপনার সাথে যে কোনো মুহূর্ত অঘটন করতে পারে। যে কোনো সৌন্দর্য জায়গায় সবসময় থাকবে দুষ্কৃতিকারীরা, ওখান থেকে সাবধান থাকবেন। আমি যেটা দেখলাম আসলে আমাদের চট্টগ্রাম অঞ্চলীয় এলাকায় এই ধরনের দর্শনীয় জায়গাকে উন্মুক্ত করা হয়, কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে কিছু কিছু মানুষের জন্য আপনি যখন বাধাগ্রস্ত হবেন তখন হয়তো এই আপনি হয়তো বা তখন একটু ভীত হয়ে ভীত হবেন। কিন্তু একটা জিনিস এখানে একটা জিনিস দেখার বিষয়, একজন ভাই আসরের নামাজ পড়ছে, আমি এটা দেখানোর চেষ্টা করছি। উনি এখানে ঘুরতে এসে হয়তো বা নামাজের নামাজের কোনো স্থান না পাওয়ার কারণেই উনি মাটিতে নামাজ পড়ছেন। ওনার ওই নামাজ আমি ওই নামাজে দেখানোর চেষ্টা করছি। ওয়াক্ত শেষ হয়ে যাওয়ার পূর্বেই তিনি নামাজ আদায় করে নিচ্ছেন। এটা চা বাগান, ওখানে আসছেন উনি। উনি অলরেডি নামাজে নিয়ত করেছেন। আমি এভাবে নামাজের প্রতি এভাবে নামাজের প্রতি মহব্বত দেখানোর জন্য তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আসলে নামাজকে এভাবে গুরুত্ব দেওয়া উচিত। আপনি যেখানে থাকুন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত সহকারে আদায় করতে না পারলেও ওয়াক্ত থাকা অবস্থায় আপনি নামাজটুকু আদায় করে দেওয়ার চেষ্টা করবেন। সফর নয়, যে কোনো কাজের মধ্যে নামাজ ফরজ, এটা আমাদের মনে রাখা উচিত। যদিও বা আমরা সফরে বিভিন্ন রকমের কাজের মধ্যে যখন লিপ্ত হয়ে যাই তখন আমরা নামাজ থেকে বিরত থাকি। অর্থাৎ নামাজ থেকে বিরত থাকা মানে আল্লাহ থেকে অনেক দূরে থাকা, আল্লাহ প্রদত্ত শক্তি থেকে, আল্লাহ তাআলার নাজ নিয়ামত থেকে অনেক দূরে থাকা। তো আমরা যদি এই সমস্ত কার্যক্রম নামাজের মাধ্যমে করতে থাকি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। নামাজ যেখানে যাবেন, নামাজ আপনি নামাজকে ফরজ মনে করে আগে নামাজকে রেখে তারপরে সবকিছু করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাকে সকল বিপদ আপদ থেকে, বলা মুসিবত থেকে আপনাদেরকে রক্ষা করবে। এটাই হচ্ছে বাস্তবতা, আর যেটা আমরা পেয়েছি, আমরা পাচ্ছি, আপনারা পাবেন ইনশাআল্লাহ। আমি ওনাকে এইভাবে নামাজ পড়তে দেখে আসলে এটা শিক্ষণীয় বিষয়। উনি এখানে ওনার প্যান্টে ময়লা লাগবে নাকি ওনার শরীরে ময়লা লাগবে এটা দেখছে না, উনি কিন্তু এখনো নামাজগত অবস্থার মধ্যে আছে। আপনারা হয়তো দেখছেন উনি ওই যে একেবারে পিছনে, উনি এখনো নামাজগত অবস্থায় আছে। ওই যে আমি দেখানোর চেষ্টা করছি, উনি এখনো নামাজগত অবস্থায় আছে, দেখছেন। উনি কিন্তু রুকুতে গেছে, উনি রুকুতে আছে এখন, উনি এখন আবার সিজদাতে যাচ্ছে। এটাই হচ্ছে আসলে বান্দাদের মধ্যে সবচাইতে বড় আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত হচ্ছে নামাজ। নামাজের মাধ্যমে সবকিছু করার চেষ্টা করুন, তাহলে আপনার দুনিয়া আখিরাত উভয় কামিয়াবি হওয়া কামিয়াবি হবেন বলে আমরা মনে করি। এটাই হচ্ছে আমাদের নৈতিকতা এবং ইসলামিক শিক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সফর সহ সফর সঙ্গীদেরকে সহ একসাথে থাকার তৌফিক দান করুক। আমরা আমরা আজকে এখানে আমি আমার জাভেদ ভাই, জাভেদ ভাইকে নিয়ে, ইউসুফ ভাইকে নিয়ে আমরা এটা আসলেই আমরা অনেক কাফেল একটা
আমার জাওয়াদ ভাইয়াকে একটু দেখা যাক। এটা আমার জাওয়াদ ভাইয়া, ইউসুফ ভাই,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
কাফেলার সাথে এসেছি। হুম
কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমাকে নিয়ে যাননি কেন ভাইয়া হাসান আহমেদ?
মাস্কটা খুলে
আল্লাহ ইনশাল্লাহ আপনারা আসতে পারবেন, আল্লাহ তাআলা যদি মেহেরবানি হয়।
আমাদের জন্য দোয়া করবেন যাতে সুশৃঙ্খলভাবে জিয়ারত করে আমরা যাতে আবার চট্টগ্রামে যেতে পারি।
তো ইনশাল্লাহ
এবং এখন
ইনশাল্লাহ যারা যারা দোয়া চেয়েছেন, বিশেষ করে মোহাম্মদ জসিম ইসলাম উনিও দোয়া চেয়েছিলেন, আরও অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের দোয়াকে কবুল করে নিক এবং যে নিয়ত করে আমাদেরকে হাদিয়াও দিয়েছেন তাদের জন্য ইনশাল্লাহ তাদের নিয়ত কবুল করে নিক। আর ইনশাল্লাহ আপনারা ইনশাল্লাহ আমরা এখন আপনার চা বাগানে, হ্যাঁ, অর্থাৎ এই সিলেটের এই মাজার শরীফ থেকে অনেক দূরে এই চা বাগানে স্টেডিয়ামের পাশেই আমরা আসছি। ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য। সামনে যাচ্ছি,
অবশ্যই দোয়া করবেন। আর মনে রাখবেন যে এখানে আসার সময় আপনাকে রাস্তার মাঝে কেউ কেউ একজন আটকিয়ে দেবে, ওখানে পাঁচ সাতজন থাকবে, তারা আপনার কাছ থেকে অজস্র টাকা চাইতে থাকবে, আপনি তা দিবেন না, আপনার যা ইচ্ছা তা দিবেন, কিন্তু আপনি ভিতরে যাওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কেননা এখানে যেহেতু আপনার অপরিচিত একটি অঞ্চল এলাকা, তো সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা এটা আপনার দায়বদ্ধতার মধ্যে পড়ে, না হলে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপদ হতে পারে। ভিতরে মানুষ আছে ভাইয়া, গেলে কি সমস্যা হবে?
কোনো সমস্যা নেই।
এখানে যে দাঁড়ায় দাঁড়ায় টাকা নিচ্ছে, এরা কেন নিচ্ছে টাকাটা?
তাহলে কষাই।
কষাই
আমরা আইছিলাম, দায়িত্ব চাইছিলাম, আমরা টাকা লাগবো, ঘুরে আমরা দিয়ে এসেছি।
কেন টাকাটা কেন নিচ্ছে?
এরা নিচে ওই বোধহয় এরা এটা দুটা পাহারাদার হিসেবে থাকে মনে হয়।
হ্যাঁ,
তার ক্ষেত্রে ওরা মনে হয় কি জানি কি রকম, আমি এলাকার লোক
আচ্ছা, টাকা না দিলে তো এমনি আমাদের কোনো সমস্যা নাই।
না, না কোনো সমস্যা
আচ্ছা, টাকা তো দিয়ে আসছে, এখন কি কোনো সমস্যা আছে ভিতরে? আমরা যখন ঘুরতে যাব অথবা আমরা এখানে ঘুরছি কোনো রকমের?
ভাই, আমি এলাকার স্থানীয় না, আমি এলাকায় ঘুরতে এসেছি।
আচ্ছা আচ্ছা, কোন থেকে আসছেন?
আমি বাড়ি এসে হবিগঞ্জ সিলেট এলাকায়।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি।
আমি সে আরেক শেষ প্রান্তে আইছি, এটা এক শেষ প্রান্তে সিলেটের, আমি আইছি আরেক শেষ প্রান্ত থেকে।
তো ঘুরছেন এখানে, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
আমাদের সে দাবি করছে ও ভাই, আমি আমার বাইক নিয়ে এটা আমার বাসা এখানে, আমার আসলে বাসা এখানে।
হ্যাঁ,
ওরা চাকরিজীবী, চাকরি কাজে গেছে।
আপনার
আমি আইছি পরে আমার বলতেছে যে কই যাবেন? আমি ভিতরে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে যাবলে টাকা টাকা লাগবো। কেন?
কয় টাকা আছে?
কয় একজন লোক লিয়ে যেতে হইব, একজন লোক লিয়ে গেলে একশো বিশ টাকা লাগবো। আমার বাবা লাগবো না, আমি জায়গা বাসা।
যাই হোক, আমরা এখানে এভাবেই আসছি ইনশাআল্লাহ। আমরা এখানে ঘোরার চেষ্টা করছি। আমরা আমাদের সফরের কামিয়াবির জন্য আপনাদের সকলের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি। আমরা উঠছি এখন, এখানে আরো পাহাড়ের দিকে উঠছি। আসলে ওঠাটা ঠিক হচ্ছে না তেমন একটা, এটা যেহেতু সন্ধ্যা, সন্ধ্যার দিকে এই ধরনের পাহাড়ে ওঠা এটা এটা হয়তোবা উচিত নয়। এরপর উঠছি আর কি, কখন আবার আসি সেই কারণে এখানে উঠছি। এটা আসলে পর্যটন নগরী, যেহেতু এখানে আপনার অনেকেই পিকনিকে আসছে দেখা যাচ্ছে। আমরা এসেছি আসলে পর্যটন নগরী হিসেবে নয়, আমরা আল্লাহর নিয়ামত দেখে আল্লাহর শুক্রিয়া শুক্রিয়ার জন্য শুক্রিয়ার অর্জনের জন্য। এক ভাইয়া একটা নাত পড়েন, এ ভাইয়া একটা নাত পড়েন লিখছে, ইনশাল্লাহ একটা নাত শোনাচ্ছি আপনাকে, নাত অবশ্যই শোনাবো, নাত শোনাবো, কারণ এই সমস্ত নিয়ামত দেখার পর তো নাত অবশ্যই পড়ার কথা।
না,
দেখি কি নাত শোনাবো বলেন আপনি।
খোদা কি কি আসমত এটা বলো। ফজল সে এটা এটা।
আমার রসুল পাক তো রহমত।
হুম, আমি কি নাত পড়বো আপনি বললে অবশ্যই ভালো হতো, আমি পড়তাম। যাই হোক, এরপরও আমি বলি, এরপরও ভাইয়া ও লামিয়াতি না নামে লামিয়াতি নাতটা পড়ার জন্য জাভেদ ভাই, এটা আছে, এটার জন্য জাভেদ ভাই এক্সপার্ট। এটা আমি জাভেদ ভাইকে বলছি এটা পড়ার জন্য। তুমি নাটটা পড়ালাম ইয়াতি নজির কাফি নজিরিন মিসলে তো নশদ ভাই লামিয়াতি নজির কাফি নজরিন মিসলে তো নশুদ
पैदा जाना जगे राज को ताज तोरे सर सो है तुझको शहे दूसरा जाना। लमियाती
नजीरों
काफी नजरिन
मिसले तो न शुद
पैदा जाना।
মারহাবা মারহাবা মারহাবা।
राज को ताज तोरे सर सो है
तुझको शहे दोसरा जाना।
البحر على والموج طغى من
बेकस तूफान हो शेरवा मन बेकस तूफान हो शेरवा मझधार में हो बिगड़ी है हवा
मोर मझदार
में हो बिगड़ी है हवा मोरी नैया पार लगा जाना। लमियाती नजीरों का फी नजरिन मिसले तो न शुद पैदा जाना।
जगे को
रात ताज तोरे सरसो है तुझको शहे दोसरा जाना।
أنا في عطش وسقاك এগে সোয়ে পাকে আবরে করম, এগে সোয়ে পাকে আবরে করম, বরসন হারে রিম জিম রিম জিম বরসন হারে রিম জিম রিম জিম, দো বুন্দ জিদর বিগরা জানা লমিয়াতি নजीरो का फी नजरिने मिसले तो न शुद पैदा जाना या रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह ইয়া হাবিব আল্লাহ।
সুয়ে পাকে আবরে হরম এগে সুয়ে পাকে আবরে করম সংড়ারে রিমে জিমে রিমে জিম বড় संग রা রিমে জিমে রিমে জিমে जिधर गिरा जाना लमयाती नजीरो काफी नजरीन मिसले तो न शुद्ध पैदा जाना रसूल अल्लाह या हबीब अल्लाह या रसूल अल्लाह या हबीब अल्लाह।
উপমা তোমার কেউ দেখেনি কখনো, তোমারই মতন কেউ হয়নি সৃজন।
তোমার কেহ দেখেনি কখনো, মতন কেউ হয়নি সৃজন।
সবাইকে ধন্যবাদ। আসলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করেছি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টিতে আপনাদের সম্মুখে একটা নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করে শোনানোর জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করবো রাত্রে আমরা নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ইন্তজাম করার জন্য চেষ্টা করবো আমরা।
ইনশাআল্লাহ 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 আমরা এটা চেষ্টা করব। ইনশাআল্লাহ আমরা রাত্রে অবশ্যই লাইভে আসবো এবং লাইভে এসে আমরা ইয়া করবো। এখানে একটা লাভার বাগান আছে, যেখান থেকে আপনারা দেখছেন গাছগুলো কাটলে এখান থেকে অটো লাভার সৃষ্টি হয়ে থাকে। এই আমরা ওই গাছগুলো জাভেদ ভাই এটা ছবি নিচ্ছে এবং জাভেদ ভাই এটা নিয়ে গবেষণা করার চেষ্টাও করছে যে এখানে আপনার যেটা ইয়া, হ্যাঁ ইনশাল্লাহ জসিম ভাই মাসলাকে আলা হযরত জিন্দাবাদ জিন্দাবাদ মাসলাকে আলা হযরত। আমরা ইনশাল্লাহ মাসলাকে আলা হযরতের দাওয়াত নিয়ে, মাসলাকে আলা হযরতের মকসদ নিয়ে এখানে এসেছি। বিভিন্ন জায়গায় আমরা মাসলাকে আলা হযরত মুস্তাফা জানে রহমত পেলা কৌসালামের প্রতিধ্বনি পৌঁছে দিয়েছি এবং আমরা পড়ছি রীতিমতো সব জায়গায়। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, আমরা আছি ইনশাল্লাহ। আমরা রাত্রে আবার লাইভে আসবো, নাতে রসুলের মজলিস হবে, নাতে রসুল পর্ব, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ।